ফাটাফাটি কাটাকাটি লাঠালাঠি কাটাকাটি ফাটাফাটি কাটাকাটি লাঠালাঠি চাটাচাটি আর
শেখ আব্দুল্লাহ দাঁড়াবে এমপি, জনতার নেতা, আলোর প্রদীপ তিনি, গরিবের আশা, তরুণের স্বপ্ন, উন্নয়নের পথে গড়বেন নতুন ধ্বনি। শিক্ষা উন্নয়ন তার প্রথম অঙ্গীকার। প্রতিটি পরিবারে পৌঁছে দেবেন সুখের বার্তা। অশিক্ষা দারিদ্র্য দূর হবে একদিন, জনগণের হাসি হবে তার উপহার। কর্মসংস্থানের নতুন দুয়ার খুলবেন, তরুণদের হাতে শক্তির প্রদীপ জ্বলবে। নারী পুরুষ সমান অধিকারে সমাজ গড়বে ভালোবাসার আলোকে। অন্যায়ের অন্ধকার ভেঙে দেবেন আলো, ন্যায় সত্যের মশাল হাতে পথ দেখাবেন চালো। ঐক্যের পতাকা উঁচু করে ধরবেন, দেশের প্রতিটি প্রাণে আশা জাগাবেন। শেখ আব্দুল্লাহ আমাদের বিশ্বাস, তিনি দেশ গড়ার সংগ্রামের সহযাত্রী। তার নেতৃত্বে বদলে যাবে প্রজন্ম, গড়ে উঠবে সমৃদ্ধশালী বাংলাদেশ আগামী।
প্রকাশে নেই কোনো দ্বন্দ্ব। দেশটা সচল হোক, জানুক দেশের লোক, রাজনীতিতে ফিরে আসবে ছন্দ। পৌর নির্বাচন হোক না উদাহরণ, মতামত প্রকাশে নেই কোনো দ্বন্দ্ব। দেশটা সচল হোক, জানুক দেশের লোক, রাজনীতিতে ফিরে আসবে ছন্দ। একটাই যুক্তি, প্রকাশেই মুক্তি, ভোটাধিকারে কোনো বাধা নাই। তাই ধানের শীষে ভোট চাই, তাই ধানের শীষে ভোট চাই, তাই ধানের শীষে ভোট চাই, ভোট চাই। ফাটাফাটি কাটাকাটি লাঠালাঠি চাটাচাটি আর নয়, জনতার ভোটাভুটি চাই। চাই না সারাক্ষণ অসহায় ক্রন্দন, যন্ত্রণা চিরতরে হয়ে যাক স্তব্ধ। মানুষের মনে মনে একান্ত নিরজনে নাই থাক দুঃখের আর কোনো শব্দ। চাই না সারাক্ষণ অসহায় ক্রন্দন, যন্ত্রণা চিরতরে হয়ে যাক স্তব্ধ। মানুষের মনে মনে একান্ত নিরজনে নাই থাক দুঃখের আর কোনো শব্দ।
শেষ হোক ভ্রান্তি, আসুক না শান্তি, অধিকার পেতে হাত মিলাই। তাই ধানের শীষে ভোট চাই, তাই ধানের শীষে ভোট চাই, তাই ধানের শীষে ভোট চাই, ভোট চাই। ফাটাফাটি কাটাকাটি লাঠালাঠি চাটাচাটি, ফাটাফাটি কাটাকাটি লাঠালাঠি চাটাচাটি আর নয়, জনতার ভোটাভুটি চাই। ওরা ফাটাফাটি কাটাকাটি লাঠালাঠি চাটাচাটি আর নয়, জনতার ভোটাভুটি চাই। গণতন্ত্রের বিকল্প নাই, তাই ধানের শীষে ভোট চাই, তাই ধানের শীষে ভোট চাই, তাই ধানের শীষে ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ভোট চাই।